রাগটাকে এমনি এমনি হয়, এমনি এমনি। কখন বাজারে পাঠাইছে উলা উঠো বেরিয়ে, কখন বাজারে পাঠাইছে, এখনো আসার নাম নেই। উলা উঠো, আজকে তুই আয় বাড়ি আয়, বাজারে গিয়ে দশ বার আউন যায়, দশ বার যাউন যায়। আর উলা উঠো বিটা কোন সাত সকালে বাজারে গেলে গেছে। আজকে দেখি ও উলা উঠো বিটা কি বাজার করে নিয়ে আসে, আমি আজকে তাই দেখবো। আজকে খাওয়াবো, আজকে আমি গলায় তো পা তুলে খাওয়াবো। উলা উঠো বেটা, ও তো আমারে চেনে না। হ্যাঁ, ও এখনো চিনিনি আমারে, আমি কোন বংশের মাইয়া। ওরে সেদিন তোর রাম ধুলাই দিব, আজকে রাম ধুলাই দিব, তারপরে আমি দেখবো। না হলে এই বাড়ির থেকে হয় ও থাকবে, নয় আমি থাকবো। আজকে আর ও শুধু বাড়িতে আসুক, ওর একদিন আর আমার একদিন। ওরে বিদায় করবো না আমি বিদায় হয়ে যাবো ওই বাড়ির থেকে। ও তো আমারে চেনে না, আজকে ওরে দেখাই দিব আমি কোন বংশের মেয়ে। হ্যাঁ,
জন্য বউ ছাড়া কারো নাই। আমি এইটুকু খেয়ে কি নেশা? এই বউ, কোথায় আছিস? শুনতে পাচ্ছিস? কোথায় আছিস? তাড়াতাড়ি ভাত নিয়ে আয়, খিদে লেগেছে, খিদে। সালি এখনো ভাত বেড়ে রাখিনি। ভাতটা কে বেড়ে রাখবে সালি? তোর বাপ, তোর বাপ এসে ভাত দেবে আমাকে? সালিকে আজকে এমন মারা মারবো, মেরে সালিকে বাপের বাড়ি পাঠাই দেবো। এমনি সময় সালি খেচর খেচর করতেই থাকি। সালি কাজের বেলায় কাজ করবে না, খেচ খেচ খেস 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 করবে। সালিকে মেরে বাপের বাড়ি পাঠিয়ে দেবো সালি।
আরে উলাউ তো বেটা, তুই আবার আজকে মদ গিলে এসে এরম ষাঁড়ের মতো চিল্লাচ্ছিস। তোরে না পাঠালাম বাজারে, বললাম একটা ঘরের মধ্যে বাজার ঘাট নিয়ে আয়, বাজার থেকে আসবি তারপরে রান্না বসাবো। এখন আমি রান্নাটা করবো কি তোর মাথা, তোর মাথা, তোর মাথা রান্না করবো সেইটা আমারে ক। আজকে অনেক সহ্য করেছি মিশে বিচার, তোর যা জ্বালাতন আমি অনেক বারো বছর ধরে সহ্য করে আসি, আর করবো না। আজকে দেখ, তোর আজকে দেখাই দিব আমি কোন বংশের মেয়ে, তখন তুই বুঝবি। আজকে এই তোর একদিন নাই আমার একদিন। আজকে একটা হেস্ত নেস্ত আমি করেই ছাড়বো, তুই শুনে নে। আজকে একটা হেস্ত নেস্ত আমি করেই ছাড়বো, তুই শুনে রাখ। ওরাও তো মিশে।
এই শালি, কি বললি? আমার মাল নিয়ে বলছিস? তোর বাপের টাকায় মাল খায়, আমার টাকা দিয়ে আমি মাল খাই শালি। আর তুই তোর বাপের টাকায় মাল খাই না, আমার মালকে নিয়ে যদি কিছু বলিস না তোকে মেরে একদম ভাঙাই দিব, বুঝলি? এমন কেলান কেলাবো, বুঝলি? আমার মালের দিব্যি খেয়ে বলছি, আজকে তোকে এমন কেলান কেলাবো। আর শ্বশুরের বেডি, শ্বশুরের বেডি, তোর বাপ মাল কিনে দিয়ে যায়, তোর বাপ তো দিয়ে যায় না। শালা কিপ্টের মেয়ে মেয়ে মেয়ে, হ্যাঁ হ্যাঁ, আমার টাকায় আমি মাল খাই শালা। শালি কয় কি না, শালি আমার সাথে মেরে মুখে তোমার নখের বদনা ফাটাই দিব শালি তো।
A few moments later.
আর একটা কথা বলবি না, যা ভাত বেড়ে নিয়ে আয়, আমার খিদে পেয়েছে। সাথে সাথে যদি ভাত না পাই না, তোর একদিনও আর আমার একদিনও শ্বশুরের বেডি। তবে রে উলাউডো, তুই দাঁড়া, তুই আজকে শুধু দাঁড়া, তুই কি করিস আজকে? আজকে আমিও দেখাই দেব, আমিও কয় বাপের বেডি। আজকে তোর একদিন আর আমার একদিন। শালার উলাউডুরে বিয়ে করে আমার জীবনটা এই উলাউডু কি খাবি?
A few moments later.
তোর Montu চচ্চড়ি এনে পরে তোরে খাওয়াবো। বলে যে বললাম ঘরের মধ্যে একটা বাজার ঘট নেই, যা উলে উঠাও বাজার ঘট করে নিয়ে আয়, তা তো তুই জানলি না। আজকে তোরে এমন কেমন চড়াবো উলে উঠে, তুই শুধু দেখতে থাক। শালা, শালার জন্য আমার জীবনটা বরবাদ হয়ে গেল। শালার উলো উঠো, আজকে তোর একদিন আর আমার একদিন, তুই আজকে দেখে নিস, বুঝলি? উলো উঠো কোথা করে মিশে। হ্যাঁ শালা, তোকে আজকে মেরে মেরে তোকে শেষ করে দেবো আমি। উলাউডো।